কত বড় সাহস যে ভাগাও ট্র্যাপকে এখন নাটকের মাধ্যমে নর্মালাইজ করতেছে এবং এই নাটকে অভিনয় করতেছে মুসলমান নামধারী কিছু অভিনেতা। আপনার এই ক্লিপটি দেখলে বুঝতে পারবেন কিভাবে জি সিরিজের ব্যানারে এভাবে নাটক করে ভাগাও ট্র্যাপকে নর্মালাইজ করা হচ্ছে, যেখানে হিন্দু এবং মুসলিমদের প্রেমকে বৈধতা দেওয়া হচ্ছে। এখানে বলতেছে ধর্ম কোনো ইস্যু না, কে কার কাছে ভালো থাকবে এটা হলো মূল ইস্যু। আসলে আমরা নাটকের একটি ক্লিপ দেখি।
তুমি জানতা না আমার ধর্মকে?
জানতাম।
জানতা? তাহলে কখনো গোলাপ প্রয়োজন মনে করলে আমাকে সেটা?
এই কথাটা যে তোমাকে বলা হয়নি এটা মাথায় ছিল না, জাস্ট মাথায় ছিল তুমি। হচ্ছে তো, অহরহ হচ্ছে। মানুষের কাছে ইম্পর্টেন্ট হচ্ছে কে বেশি ভালো থাকবে কার সাথে, ওইটা আগে না। মানুষের কাছে ইম্পর্টেন্ট হচ্ছে কে বেশি ভালো থাকবে কার সাথে, ওইটা আগে না।
ক্লিপটি দেখে আপনি কি বুঝতে পারলেন? এখানে বোঝাচ্ছে যে ধর্ম কোনো ইস্যু না। মেয়ে বলতেছে না এটা হয় না, তুমি গোপন রেখে আমার কাছে কেন প্রেম করছো, যেখানে প্রেম করাই কিন্তু হারাম। ছলে বলে কৌশলে ছেলেটা তার পরিচয় গোপন রেখে, যেটা ভাগাও ট্র্যাপে হয়ে থাকে, যেটা আমরা অনলাইনে দেখতে পাই যে একটি হিন্দু ছেলে তার পরিচয় গোপন রেখে মুসলিম মেয়ের সাথে রিলেশন করার পরে সে সেটা বুঝায় যে আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমার সাথে বিয়ে বসো বা আমার সাথে চলে আসো। এটাই কিন্তু এখানে ফুটে তোলা হচ্ছে। এবং আরশ খান নামে যে অভিনেতা, সে এখানে বলতেছে ধর্ম কোনো বিষয় না, ধর্ম তোমারটা তোমার কাছে থাকবে, আমারটা আমার কাছে থাকবে, আমরা ধর্ম সামনে আসবো না। মেইন কোনটা ভালো? মেইন ভালো হলো যা কে কার কাছে ভালো থাকে, এটা হলো মেইন। এটা কি মেইন? না, একজন মুসলিমের কাছে ভালো হলো আল্লাহ এবং আল্লাহ রাসূল কি চাইলো, কোরআন কি চাইলো। কোরআন যেখানে স্পষ্ট করে নিষেধ করে দিয়েছে অমুসলিমদের সাথে কোনো বিবাহ সম্পর্ক, কোনো প্রকার সম্পর্ক করা যাবে না। একজন মুসলিম মেয়ে একজন মুসলিম ছেলের সাথে রিলেশন করা, এই বিবাহ বহির্ভূত সম্পর্ক করা হারাম, সেখানে অমুসলিম তো প্রশ্নই আসে না। সেখানে জি সিরিজের ব্যানারে এরকম একটি নাটক এবং এখানে যারা অভিনয় করছে, যারা ডিরেকশন দিচ্ছে, তারাও তো মুসলিম, তারা কিভাবে এটা করলো এবং কাদের ইন্ধনে করলো, এটা কিন্তু আমাদের খতিয়ে দেখা উচিত। এই আরশ খানকে বয়কট করা উচিত এবং এই নাটককে বয়কট করা উচিত যে তারা মুসলিমদের সেন্টিমেন্ট নিয়ে খেলাধুলা করতে চাচ্ছে, তারা মুসলিমদের নারীদের কিভাবে প্রেমে ফাঁদে ফেলানো যায় এবং নাটকের মাধ্যমে সেটা নর্মালাইজ করতে চাচ্ছে। তারা যে কি সুন্দর করে এখানে বলতেছে যে এটা কোনো বিষয় না, এটা কোনো সমস্যা না, কে কার কাছে ভালো থাকে এটা হলো মূল বিষয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন, আমরা মুসলিমরা আল্লাহর কাছে আমরা আত্মসমর্পণ করবো। আল্লাহ তাআলা কি ভাবলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দিক নির্দেশনা দিয়েছেন, এটা আমরা দেখবো। তাই এইসব ভাগাও ট্র্যাপের যে সদস্যগুলো আছে এগুলোকে চিহ্নিত করুন, এগুলোকে বয়কট করুন এবং এই নাটককে বয়কট করুন। আরশ খানকে ক্ষমা চাইতে হবে ইনশাআল্লাহ, সে প্রকাশ্যে এসে ক্ষমা চাইবে এইসব ধরনের অভিনয় করার কারণে। তো আরশ খানকে বলবো, ভাই আপনি মুসলিম, আরশ খান আপনার নাম, আপনার নাম মুসলিম, কিন্তু কাজটা আপনি কিভাবে করলেন, এরকম একটি ক্যারেক্টার আপনি কিভাবে কাজ করলেন, আপনাকে অবশ্যই তওবা করে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।